আজকে আমাদের প্রতিবাদ সভা, যদিও এই সভাটিকে আমি প্রতিবাদ সভা বলতে চাই না, আমি এই সভাটিকে আপনাদের প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন সভা হিসেবে উল্লেখ করতে চাই। তার কারণ আপনারা শ্যামপুরের মানুষ প্রমাণ করেছেন যে শ্যামপুরের মানুষ দেশের সংবিধান মেনে, দেশের ঐতিহ্য পরম্পরা মেনে, শ্যামপুরের মানুষ ধর্ম নিরপেক্ষ মনোভাব মানুষ, শ্যামপুরের মানুষ মানব প্রেম, একে অপরের প্রতি বিশ্বাস, আস্থাশীল। এই শ্যামপুরের মাটি শ্রী চৈতন্যমহাপ্রভুর পদধূলিতে অলঙ্কৃত হওয়া মাটি, এই মাটির ওপর দিয়ে শ্রী চৈতন্যমহাপ্রভু যখন পুরী যাত্রা করেছিলেন, এই শ্যামপুরের মাটির ওপর দিয়ে তিনি উড়িষ্যা পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তৎকালীন সময় মধ্যযুগে যখন সারা বাংলা সহ ভারতবর্ষ জাতিগত বিদ্বেষ, ধর্মীয় ভেদাভেদ, জাতিগত ভেদাভেদে যখন বিভিন্ন, যখন উচ্চ ক্ষেত্রে যারা মানুষ, যারা ধর্মীয় বিভাজন, যারা জাতিগত বিভাজনের মধ্যে দিয়ে ধর্মকে কলঙ্কিত করছে, তিনি তার প্রেম তার মধ্যে দিয়ে তিনি সাম্যের কথা বলেছিলেন, তিনি মানব প্রেমের কথা বলেছিলেন, তিনি বলেছিলেন বন্ধুত্বের কথা, বিশ্বাসের কথা। শ্যামপুরের মানুষ আজও সেই সাম্যের কথা, সেই পরম্পরার কথা, সেই ঐতিহ্যের কথা, সেই ইতিহাসের কথা মনে রেখে করে রেখেছেন। তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের প্রত্যেককে আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা সমস্ত অপপ্রচার কে মায়া জালকে চূর্ণ করে এই বাংলার ঐতিহ্য ইতিহাস পরম্পরাকে আপনারা রক্ষা করতে সক্ষম হয়েছেন। আমরা মনে করি যে কোনো সাম্প্রদায়িক ঘটনা কলঙ্কিত ঘটনা, আমরা চাই সেই ঘটনার মাধ্যমে প্রশাসন হস্তক্ষেপ করে প্রশাসন সুনির্দিষ্ট পদক্ষেপের মধ্যে দিয়ে দোষী ব্যক্তিদের প্রতি যথাযথ ব্যবস্থা নেয়। আমরা চাই না সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক প্রবেশ ঘটুক, তার উপর রাজনৈতিক রং হোক। আমরা চাই অক্টোবরের ঘটনার উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করি। আমরা প্রশাসনের উপর আস্থা রেখে।
প্রশাসনের যে দায়িত্ব, সেই দায়িত্ব যাতে প্রশাসন যথাযথভাবে পালন করে, আমরা সরকারের প্রতিনিধি হিসেবে সেই দিকেই দৃষ্টি দিয়েছিলাম। আমরা মনে করি যে সরকারের কোনো ধর্ম হতে পারে না, সরকারের কোনো জাত হতে পারে না, সরকারের কোনো সম্প্রদায় হতে পারে না। ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলছে, সাম্যের কথা বলছে, যেখানে সরকারের কোনো ধর্ম নেই, সরকারের কোনো জাত নেই। সরকারের দায়িত্ব মানুষের জীবন জীবিকাকে সুরক্ষিত করা এবং সেই সুরক্ষিত করতে গিয়ে প্রশাসন যে কোনো পদক্ষেপ নিতে সক্ষম এবং প্রশাসনের প্রতি আমাদের সেই আস্থা রয়েছে। কিন্তু কিছু রাজনৈতিক দল 13 তারিখের একটি ঘটনা ঘটল, 14 তারিখে আমার কাছে যতদূর ঘটনা, 14 তারিখে সকালবেলার মধ্যে এই ঘটনার মীমাংসা হয়ে গেল, নিজেদের মধ্যে মিটে গেল ঘটনা। সেই ঘটনাকে আর কোনো অশান্তি, অন্য কোনো ঘটনা শ্যামপুরের ক্ষেত্রে ঘটল না। কিন্তু সেই ঘটনাকে সামনে রেখে বহিরাগত কিছু ধর্মীয় ব্যক্তিত্ব, কিছু রাজনৈতিক দল যারা ধর্মের রাজনীতি করে উস্কানি দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, তারা শ্যামপুরে আনাগোনা শুরু হল। বহিরাগত কিছু মানুষ এসে শ্যামপুরের শান্তিপূর্ণ পরিবেশে তারা লোভিত করতে চাইলেন, শ্যামপুরের বুকে অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইলেন। সেই অশান্তির বাতাবরণকে শ্যামপুরের মানুষ তারা রুখে দিয়েছে, তারা প্রমাণ করেছে বহিরাগত মানুষদের উস্কানিতে এই শান্তিপ্রিয় শ্যামপুরে কোনো অশান্তি সৃষ্টি করতে বা শ্যামপুরের মানুষ দেবে না। তাই নানা প্ররোচনা সত্ত্বেও শ্যামপুরে অশান্তি সৃষ্টি করা যায়।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন Sebabrata institute of nursing, Hatgachha, Uluberia, Howrah.
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।